গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আজ একটা স্পেশাল ডে, জামাই ষষ্ঠী, মানে আলাদাই একটা আমেজ জামাইদের বিশেষ করে। তো দেখো সকালবেলায় কাজটা সেরে নিয়ে স্নান টান করে নিয়ে একটা শাড়ি পরে নিয়েছি, আজকে ষষ্ঠী বলে কথা। তো চলে এসেছি এখন ষষ্ঠীতলায়। আমাদের বাড়ির পিছনেই ষষ্ঠীতলা আছে, আমরা 5 ঘর মিলে এখানেই ষষ্ঠী পুজোটা করি, আরও আদার্স যারা আসছে। আর এদিকে আমার মেয়ে এসে এসে শুরু করেছে করমচা পাড়তে। আমাদের করমচারও গাছ আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ষষ্ঠীতলাটা দেখো কতটা মনোরম পরিবেশ, চারিদিকে গাছে ঘেরা আছে। আর এখানে আমি আর দিদিভাই দাঁড়িয়ে আছি। দিদিভাই বলতে আমার ননদ এসছে। ষষ্ঠী আর ননদ না এলে হয় বলো, জামাই ষষ্ঠী বলে কথা। তো দেখো এখানে আমি আর দিদিভাই সবাইকে একটু সিঁদুরটা ঠেকিয়ে দিচ্ছি। ষষ্ঠী হচ্ছে মেয়েদের পুজো আর মেয়েদের সমাগম দেখো সব এখানে কাকিমা, দিদিভাই, যা সবাই মিলে এখানে বসে আছি। আর ওদিকে কাকু পুজো করছে। তো তোমরা আমার সঙ্গে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমাদের মানুষের
এখন আমি মা ষষ্ঠীকে দই হলুদের ফোঁটা, তেল, কাজল এইসব দিয়ে দেব। নিয়ম অনুযায়ী তুমি যেমন তোমার সন্তানকে যত্নে স্নেহে লালন পালন করো, ঠিক তেমনই মা ষষ্ঠীকেও দই হলুদের ফোঁটা দিয়ে মানে বরণ করতে হয়। তো দেখো এখন দই হলুদের ফোঁটাটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে কাজল আর সব শেষে জল দিয়ে বাতাস করে দিতে হয়। তো এখন আমি দই হলুদের ফোঁটা কাজলগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিদিভাই দেবে, এক এক করে সবাই দিচ্ছে।
এখানে ওরা দুই বোনে ফোন দেখতে শুরু করেছে। ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে, দুজন মিলে ফোন নিয়ে বসে গেছে। ফোন পেলে ওদের আর কিচ্ছু চায় না। আর কতটা স্মার্টলি ফোনটা চালাচ্ছে দেখো। এই বয়সে আমরা কিছুই জানতাম না, যদিও অ্যান্ড্রয়েড সেট ছিল না, কিন্তু ওরা যা জানে এখন আমরাই হয়তো জানি না। যা বলবে তাই বের করে দিচ্ছে। ওদিকে মা ষষ্ঠীকে জল দেবো, তাই পুকুর ঘাট থেকে জল নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাঁধানো ঘাট, মানে পাশেই পুকুর আছে। তো জল নিয়ে এখন মা ষষ্ঠীকে দেবো আর বাতাসটা করে দেবো।
এই বৌমা, ওই যে ঘটিটা রুনুর মাকে দিয়ে দাও। হ্যাঁ।
এখন আমাদের মা ষষ্ঠীর পুজো হয়ে গেছে। বাটোগুলো নিয়ে বাড়ি এসে এখন মেয়েকে ফোঁটা দিচ্ছি। তারপর দই হলুদের ফোঁটা দিয়ে সুতো বেঁধে দেবো, ধল সুতো যেটাকে বলে, আর বাটোটা দেবো। এটাই হচ্ছে এই উৎসবের মেন, ছেলে মেয়ে সন্তানকে হাতে ধল সুতো বেঁধে দেওয়া, বাটো হাতে দেওয়া, দই হলুদের ফোঁটা দেওয়া। তো সেটাই করছি, সব মায়েরাই এটাই করে, জামাই ষষ্ঠী হোক আর যে ষষ্ঠী হোক না কেন। তো দেখো, আর বাটোতে দিয়ে দেবো। ও তো বেশি কিচ্ছু খাবে না, যাই হোক তবুও সাজিয়ে দিতে হবে, তাই দিয়ে দিলাম। আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। পরবর্তী নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।